কি হলো? কি হলো? কে? হুম, কে? কি হলো সোনা? কে? কে? হুম, এ কি সুন্দর পাখি ডাকছে সোনা। এই দেখো, এই দেখো পাখিটা উঠছে। তুমি পাখিটা ধর, তুমি পাখিটা, এই দেখো, এই দেখো তোমাকে ডাকছে পাখিটা, এই দেখো, এই দেখো পাখিটা ডাকছে সোনাকে, আমার সোনাটাকে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই পাখিটা উঠছে, দেখতে পাচ্ছ সোনা? ও সোনা, দেখছো? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? একটি নতুন সকাল, নতুন দিন আবার শুরু হয়ে গেল। আমার সোনা কি করে? হুম, আমার সোনা কি করে? কি সুন্দর পাখি ডাকছে। সকালবেলা উঠলে পাখিদের এত সুন্দর ডাক শোনা যায়। এখন চারটে কুড়ি বাজে। আমার ঘুম ভেঙে গেছে, ভালো লাগছে না, গরম লাগছে, কীরকম একটা জানি ভাবসা ভাবসা গরম। তাই আমি এসে একটু সকালের হাওয়া লাগে গেটের বাইরে এসে দাঁড়ালাম। সঙ্গে আমার আমার পুষি সোনাও এসে গেছে আমার সাথে। আমার ঘুম থেকে আমি যদি উঠে যাই বিছানা থেকে, ও আর ঘুমাবে না, কি যে যন্ত্রণা। ওকে কিন্তু একটুকু শব্দ না করে আমি খুব আস্তে আস্তে উঠেছিলাম, কিন্তু ও কি করে যে বুঝে গেল ওর বুঝতেই পারছি না। খুব ভালো লাগছে সকালের পরিবেশটা বন্ধুরা।
গাছগুলি এত সুন্দর লাগে সকাল সকাল। এই যে গাছের মধ্যে এগুলি কোকিল, এগুলি কোকিল। এই জায়গার মধ্যে সকালে কত যে পাখিরা ডাকতে থাকে, এত ভালো লাগে। কার না পাখিদের ডাক পছন্দ হয় বলুন তো বন্ধুরা? এই যে দূরে পাখিরা ডাকছে, এই যে কি ভালো লাগছে। সকালে মনে হয় ওদের যেমন একটা সবাই পরিবার পরিজন নিয়ে নেমে যায় সকালে, একটা ওরা সব সুন্দর একটা সকালকে সুন্দরভাবে উপভোগ করে। আর আমরা মানুষরা বিছানায় খালি শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে আমরা সব সকালটা নষ্ট করে ফেলি, তাই না বন্ধুরা? ওদের এই কারণে স্বাস্থ্যও ভালো থাকে। আ সোনা, আমার সোনা, আমার সোনা কি করছে? হুম, আমার সোনা কি করছে? দেখো সবাই, আমার সোনা আমাকে কি করে, আমাকে শান্তি দেয় না গো। আমার সোনা কি করে? একটুকু মাকে শান্তি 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 শান্তির মা মরে গেছে, মাকে আর শান্তি দেয় না। হুম, সব কথা বুঝে, সব কথা। আমি যে মাত্র কথা বললাম ঘরের দিকে চলে গেল, লজ্জা পেয়ে গেছে। মানে আমি বসি একটু কোথাও একটু ঘুমাই, ও আমাকে কোনো জায়গাতে শান্তিতে থাকতে দেবে না, সব জায়গাতে ওর দখল। আমার জীবনটা এখন শুধু ওর দখলে, আমার আর কারোর দখলে না। ওকে না বলে যদি লুকিয়ে বাজারে যাই, কোনো কাজে বের হই, যখন ঘরে আসবো আমাকে ও কি করবে, দৌড়ে এসে এসে লাফিয়ে লাফিয়ে আমার কাপড় টাপড় ছিঁড়ে ফেলতে চাইবে। তারপরে আমি যদি বসি আমার কাঁধে উঠবে, উঠে আমাকে খালি মাথার মধ্যে চুল টানবে, কি করবে কি না করবে। মানে এটা হলো আমাকে খুব বড় শাস্তি দিচ্ছে। এই যে ছোটো বাচ্চারা যেরকম মা যদি কিছু না বলে কোথায় যায় লুকিয়ে, তাহলে এলে মাকে যেরকম মানে খুব অশান্তি দিতে থাকে, ও এরকম করতে থাকে। আজকে চারটা বছর ও আমার সঙ্গে। ওকে একদম ছোট্ট একটা বাচ্চার থেকে ওকে আমি এই বড় করেছি। ওর মার ঘরে, ওর ওর মা ছিল তো, মার ঘরে ওরা দুইজন ছিল, ওর একটা ভাই আর ও একজন বোন। ও বাচ্চা টাচ্চা দেয় না, ও একবারও বাচ্চা দেয়নি। আর ওর যে ভাইটা ছিল, সেই ভাইটা ধীরে ধীরে বড় হয়ে যখন এক বছর পার হয়ে দেড় বছর হয়ে গেল, তখন ওর ভাইটা ঘরে থাকে না, এটা উপরে থাকে। উপরে গিয়ে এটা সব সময় হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে, এ বাড়ি সে বাড়ি এই করে করে ও কীরকম জানি হয়ে গেছে। মধ্যে মধ্যে ঘরে আসে, আর ঘরে এলেই কিন্তু ও এখন সোফাতে বা দরজার কাছে গিয়ে ও খালি পেচ্ছাপ করে। এই কারণে ওকে ঘরে এলে আমি ঘর খুব ধমক দিই, এরকম পেচ্ছাপ করতে থাকে তো, তো উপরে গিয়ে থাক, উপরে থাকলেই ভালো। কিন্তু ওরা কিন্তু একটা কথা আমি বুঝতেই পারি না, ওরা দুইজনই আমার ভাষাটা কিন্তু খুব ভালো বোঝে। আর পশু পাখি এরকম ভাষা বোঝে, এটা তো আমি চিন্তা করতে পারি না। কুকুরে বোঝে, কিন্তু বেড়ালে যা বলি, খাওয়া দিতে গেলে যদি বলি যে আমি খাবার মাখছি, যা ওখানে যা তোর খাবার জায়গায়, ও ঠিক চলে যাবে। আমি তো চিন্তাও করতে পারি না। রাগ বুঝে, আনন্দ বোঝে, ভালোবাসা বোঝে, আদর বোঝে। এই কথাই বলছি, মানুষ বোঝে না, তাই না? পশুরা সবই বোঝে, মানুষ বোঝে না। সকালের এই মুক্ত বাতাসটা খুবই ভালো লাগে কিন্তু সকাল সকাল মনটাও খুব ভালো লাগে যদি সকালে উঠে একটু বের হওয়া যায়। কিন্তু আমাদের কি হলো, এখন প্রতি মানুষে খুব মানে রাত্রে লেট করে ঘুমানোর অভ্যাস হয়ে গেছে। এখনও গ্রামাঞ্চলে মানুষ কিন্তু অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে যান, আর এ কারণে ওনারা কিন্তু এইভাবে সকাল সকাল উঠে মাঠে খেতে কাজকর্ম করেন, বাড়িতে কাজকর্ম করেন। আর আমরা কি করি, অধিক রাত্রে প্রায় মানুষই ঘুমাই, আর এই কারণে সকালে আমরা উঠতে পারি না বা উঠলেও শরীর খারাপ লাগে। কিন্তু আমি কিন্তু সকালে আমার সবসময়, আমার কি যে বলবো, রাত যদি আমি দুটার সময় ঘুমাই তবু আমার সকালে আমার এই চারটা বাজলে ঘুম ভেঙে যায়, আর তখন কিন্তু আমার বিছানায় থাকতে আর ভালো লাগে না। কিন্তু থাকতে তো হবেই। এখন এত সকালে বের হয়ে একা একা কোথায় যাব, কোথায় ঘুরবো, কোনো জায়গাতেই দেখবেন একা একা ভালো লাগে না রাস্তাতে হাঁটতে। কারণ রাস্তার মধ্যে যেই বড় বড় কুকুর বের হয়, মানে কি বলবো, একলা গেলে খুবই ভয় লাগে। এ কারণে তো আমি হাঁটতে যাই না সকাল সকাল। কিন্তু উঠে অনেক সময় কলেজের ভেতরে গিয়ে একটু হাঁটি, বা এই আমার সামনের জায়গা বা ঘরের দরজায় এসে বসি, এই জায়গাটা কিন্তু আমার সবসময় বসার অভ্যাস। আমি এই জায়গাতে সবসময় বসে থাকি সকালবেলা, এই সিঁড়িতে আমার খুব ভালো লাগে বসে থাকতে। কে কে আমার মতো সকাল সকাল এরকম উঠে এরকম ঘোরাঘুরি করেন বাড়ির মধ্যে বা বাইরে, কেমন লাগে সকালে উঠতে আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
পিউ পিউ বিরোহী পাপিয়া বলে, পিউ পিউ বিরোহী পাপিয়া বলে, কৃষ্ণ চূড়ার বনে ফাগুন সমীরণে, কৃষ্ণ চূড়ার বনে ফাগুন সমীরণে, ঝরে ফুল বন পথ তলে। পিউ পিউ বিরোহী পাপিয়া বলে, পিউ পিউ বিরোহী পাপিয়া বলে, পাপিয়া আ, আ, পিউ পিউ বিরোহী পাপিয়া বলে, পিউ পিউ বিরোহী পাপিয়া বলে।
হঠাৎ করে সকাল সকাল একটা গানের দুই কলি মনে পড়ে গেল। এটা একটা নজরুল গীতি, তাই বন্ধুরা আপনাদের শুনিয়ে ফেললাম। তাহলে বন্ধুরা আজ আমি ভিডিওটা বেশি বড় করব না। আমি ভারতের আসামের হোজাই থেকে জয়া আজকে এই ভিডিওটি করছি DAINANDIN JIBON channel two এর পক্ষ থেকে। আমার সকল বন্ধুদের রইল খুব সুন্দর একটি সকালের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছেন আজকে আমার ভিডিওটি, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিওগুলি সবাই দেখবেন এবং আমার চ্যানেলটি ভিজিট করবেন এবং কি করবেন, সবাই একটি করে লাইক দেবেন আর ছোট্ট ছোট্ট করে একটি কমেন্ট করবেন অবশ্যই কিন্তু। আর বন্ধুরা, যদি কোনো নতুন বন্ধু আজকে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, একটা লাইক দেবেন, কেমন বন্ধুরা? আর সকল বন্ধুদের আবারও আবারও শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে DAINANDIN JIBON channel two এর পক্ষ থেকে কিন্তু আবার আমি সবাই কাছ থেকে আজকের মতো ছুটি নিচ্ছি। দেখতে থাকুন, আবারও আসবো আপনাদের কাছে আরেকটি ভিডিও নিয়ে। সেই সময়টুকু আপনারা আমার ভিডিও দেখুন আমার চ্যানেলের, আর বেশি ভালো লেগে গেলে অবশ্যই বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে নেবেন বন্ধুরা। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন।